কানে গুলিবিদ্ধ হওয়ার দুমাসের মাথায় আবারও হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা। ফ্লোরিডায় নিজের গলফ ক্লাবেই হামলার মুখে পড়তে যাচ্ছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। তার দিকে বন্দুক তাকও করেছিল হামলার চেষ্টাকারী। তবে সিক্রেট সার্ভিসের তৎপরতায় নস্যাৎ হয়ে যায় এই চেষ্টা। অস্ত্র ফেলে পালিয়ে গেলেও কিছুক্ষণের মধ্যেই আটক করা হয় রায়ান ওয়েসলি রুথ নামের ওই ব্যক্তিকে।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano Opal glass, timeless elegance.
ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ট্রাম্পের এই গলফ ক্লাব আগে থেকেই বেশ আলোচিত। চারদিকে ঝোপঝাড়ে ঘেরা কম্পাউন্ডে রোববার দুপুরেও গলফ খেলছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। দেড়টা নাগাদ হঠাৎ সিক্রেট সার্ভিস এজেন্টদের নজরে এলো সন্দেহজনক কিছু। ট্রাম্পের অবস্থান থেকে চার থেকে পাঁচশো গজ দূরে ঝোপঝাড়ের মধ্য দিয়ে উকি দেয় একটি বন্দুকের নল। সাথে সাথেই সেদিকে চার রাউন্ড গুলি ছোড়েন সিক্রেট সার্ভিসের গানম্যানরা। দৌড়ে পালিয়ে যায় অস্ত্রধারী। কালো নিশান কারে চেপে দ্রুত গতিতে ছুটে যায় সে। গাড়ির ছবি ও লাইসেন্স প্লেটের ছবি তুলতে সক্ষম হন এজেন্টরা। ঘটনাস্থলে পাওয়া যায় A K forty seven style firearm, GoPro camera O backpack. Golf কোর্সের আটত্রিশ মাইল দূর থেকে আটক করা হয় হামলা চেষ্টাকারীকে। এ ঘটনায় তদন্ত শুরু করেছে এফবিআই সহ অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো।
The F B I has assumed the role as the lead federal law enforcement agency in the investigation of the incident that occurred earlier today at Trump International Golf Course here in West Palm Beach, Florida.
ফ্লোরিডায় ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার চেষ্টার ঘটনায় প্রধান তদন্তকারী হিসেবে কাজ শুরু করেছে FBI. বেশ কয়েকটি তদন্তকারী দল, crisis response team, বোমা বিশেষজ্ঞ ও তথ্য প্রমাণ বিশ্লেষক মোতায়েন করা হয়েছে।
We've deployed a number of resources, including the investigative teams, crisis response team members.
বাসিন্দাদের আপাতত গলফ কোর্সের আশেপাশের এলাকা এড়িয়ে চলতে নির্দেশনা দেওয়া হয়েছে।
আসন্ন নির্বাচনের রিপাবলিকান প্রার্থী ট্রাম্পকে হত্যা চেষ্টার জেরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশে জোরদার করা হয়েছে নিরাপত্তা। ফ্লোরিডায় তার মারেলাগো রিসোর্টের চারদিকেও বাড়ানো হয়েছে নিরাপত্তা। Dorothy Tasrin, Jamuna news.